গুড মর্নিং গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে সকাল এগারোটার দিকে উঠছি, উঠে আমি নাস্তা করছি। তো এখন একটু বাইরে আসছি। মাইমুনা হচ্ছে ঘরে নাস্তা খাবে না, সে হচ্ছে দোকান থেকে পরোটা খাবে, তো ওর জন্য দোকান থেকে পরোটা কিনতে আসছি।
তুই আমি দুইটা
কি
দুইটা
দুইটা তুমি খেতে পারবা না, আমি টাকা নিয়ে আসছি একটা।
আমাদের
এটা কার? এটা কার?
আমি তরকারি দেখাই, আমি চার্জার না।
আসো আসো, কি করো তুমি? কেন খাওয়ার সময় ফোন দেখতে হয় না? আগে খেয়ে নাও তারপর ফোন দেখবা। হ্যাঁ আগে খেয়ে নাও তারপর ফোন দেখবা, ফোন অফ করে দাও। গাইস এখন সন্ধ্যার আজান দিচ্ছে মাগরিবের, তো এখন আমরা একটু বাহিরে যাব, একটু হাঁটাচলা করতে যাব। এখানে নাকি ভাবিদের এখানে মেলা বসছিল, তো একটা মাঠে মেলা বসছিল, এখন জানি না মেলাটা আছে কিনা, উঠে যাওয়ার কথা বাট তো আমার ভাইয়ের ছেলে মানে জিহাদে বলতেছিল মেলাটা নাকি এখন আছে, তো ওইখানে যাব, গিয়ে একটু দেখি যে মেলাটা আছে কিনা। অ্যান্ড বাসায় ভালো লাগতেছে না, তো আমি বলতেছি একটু হাঁটতে যাব। তো এখন বের হব, বের হয়ে ওইখানে গিয়ে ভিডিওটা করতেছি। গাইস মাঠে তো আসছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এখানে মেলাটা নাই, মেলা উঠে গেছে। এখান মাঠটা একটু খালি, অনেক মানুষ আছে যদিও, খেলা চলতেছে পাশে, ফুটবল খেলে মাঠে, বাট মেলা উঠে গেছে। তো বসে আছি, এখানে বসার জায়গা আছে, বসে আছি। আর আমার ভাবি গেছে আমার জন্য হালিম আনতে, হালিম খাবো। মেলা থাকলে একটু বেশি ভালো লাগতো, বাট মেলাটা উঠে গেছে। ভালো করে
ওরা
ওরা এখানে দিয়ে মশলা দেয় নাই, ওরা এখানে মশলা দেয় নাই।
হ্যাঁ ওরা জাল দেয় না।
ও এগুলো মনে হয় ইয়া, নাও তুমি একটা নাও।
এটা কি?
না একটা না,
এগুলা হালিম,
এটা কি?
হালিম
হালিম।
এটা কি?
হালিম।
খালি খাওয়ার টাইমে তুই দিয়ে না।
হুম, এটা কিসের টক?
মিষ্টি।
আর ওইটা
এটা তেঁতুলের না না দই।
চাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুমি খাও।
না, ওই খাওয়া লাগবে না।